হাজরত উবায়দুল্লাহ ফারুক দামাক বার আলিয়া হবে চারটা পঁয়ত্রিশ মিনিটে এর পূর্বে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জমিদুল ইসলাম বাংলাদেশের মহাসচিব

আমেরিকাতে গুপ থেকে গুলাম রব্বানি বাবুল সাহেব বিশ হাজার টাকা মানুষ দিয়েছেন আলহামদুলিল্লাহ তোমার একজন আল্লাহ সিভায় নাপি الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى لا سيما على خير الورى وخاتم الانبياء وعلى اله واصحابه نجوم الهدى اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رضي الله عنهم ورضوا عنه امنت بالله صدق الله مولانا العظيم وبلغنا رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين ويدي الجباهدين شكا بروتشتان ولكل شرمني خدرت شيخ رحمه الله عليه اير স্মৃতি বিজড়িত দিন বিদ্যাপীঠ জামেয়া আহলিয়া সালাম দারুল হাদিস লফনৌট সিলেটের ১১৫ বছর পূর্তি উপলক্ষে দুই দিন ব্যাপী সাতচল্লিশ সালা মহাসম্মেলনের আজ প্রথম দিনের চলমান অধিবেশনের সম্মানিত সভাপতি

লাখ কোটি শুক্রিয়া আদায় করি যিনি আমাদেরকে এই বরকতময় মহাসম্মেলনে স্বতঃস্ফূর্ত চিত্তে অংশগ্রহণ করা তৌফিক এনায়ত করেছেন সবাই দরবারে লাহিতে কালিমাতু শুকুর পড়ে নেই সবাই পড়ুন বলুন আলহামদুলিল্লাহ আজান হয়ে গেছে আসরের নামাজের জামাত দাঁড়াবে আজান আর একামতের মাঝে দোয়া কবুল হয় আমরা অনেকেই বাউজু আছি নামাজের জন্য অপেক্ষা করছি মাত্র কয়েক মিনিট কথা হবে দোয়া করি আল্লাহ যেন এই বিশাল জনসমুদ্রকে কবুল করেন এই মহাসম্মেলন ইসলামী শিক্ষা ব্যবস্থাকে সমুন্নত রাখার মহাসম্মেলন এই মহাসম্মেলন ইসলামী আকিদা বিশ্বাসকে সুরক্ষা দল মহাস্মেলন এই মহাসম্মেলন থেকে আমরা দীপ্ত কণ্ঠে প্রত্য

পবিত্র কোরআনের চার সুরায় বলেছেন প্রথমবারে সাত করেছেন সুরায় মায়ে দায় দ্বিতীয়বার বলেছেন সুরায় তৃতীয়বার বলেছেন সুরে মুজা দেওয়ায় চতুর্থবার বলেছেন সুরে পাইয়ে নেয় মানে আল্লাহর রেজা মন্দির এই সার্টিফিকেট আল্লাহ রব্বুল আলমিন কথা করা ছড়িয়ে দিয়েছেন যে আমি তাদের উপরে খুশি তারা আমার উপরে খুশি সাহাবাই একরাম নামের শুরুতে আল্লামা লেখা হয় না মুফতি লেখা হয় না শাইকুল হাদিস লেখা হয় না পীরে কামেল লেখা হয় না মুফাসির লেখা হয় না তার মানে কি তারা এই সমস্ত লকবে মলাকাত ছিলেন না আমাদের যে কোটি গুণ বেশি তারাই এই লকব গুলোর উপযুক্ত ছিলেন

ভাইও হয় সন্তানও হয় ব্লাড রিলেটিভ হয় তাও তারা তাদের সঙ্গে দosti করতে রাজি নয় এটা একটা কোয়ালিটি আমি তাদের অন্তরে ইমান লিপিবদ্ধ করে দিয়েছি শেষ কোয়ালিটি সুরায়ে না আল্লাহ পাক রদি আল্লাহ মারাতু আন ঘোষণা করার পরে কারণটা বলেছেন জালিকা আল ঈমান খাশিয়া রাব্বা সাহাবা একরামের অন্তরে খাউফা খোদা আল্লাহর ভয় বদর জয় আকম

আমি অকণো কৰিলিবি না কেতিয়াও একজন কৰা হৈ আমি অকণ বুজিছাম নামাজেও চলো গৰু দি খালি জ্বলাৰ অপেক্ষাই নাই